সরকার নির্ধারিত মূল্যে চলছে না বাজার ব্যবস্থাপনা। নিত্যপণ্যের চড়া দরদামে অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রয়োজনীয় পুষ্টি তো দূর কথা, তিন বেলা খাবারের যোগানেই হিমশিম খেটে খাওয়া মানুষ। সপ্তাহ ঘুরতেই বাড়তি দর সব ধরনের চালে। পেঁয়াজ, রসুন, আদা কেজিতে কমেছে পাঁচ থেকে দশ টাকা, আর তেল, নুন সহ অন্যান্য মশলার দাম উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে।
সপ্তাহ বিকছে রসুন দুইশো দশ, এই সপ্তাহ বিকে দুইশো টাকা। গেছে সপ্তাহ বিকছে আলু দুই লক্ষ পঁচপান্ন, এই সপ্তাহ পঁচপান্ন বিকেল, আর পাইকারি পঞ্চাশ টাকা বিকে বস্তা। আর পেঁয়াজ গেছে সপ্তাহ বিকে একশো পাঁচ টাকা, একশো তিন টাকা, এই সপ্তাহ বিকে আটানব্বই টাকা, একশো টাকা। আদা দুইশো আশি টাকা, দেশি রসুন দুশো দশ টাকা। এবারে ওল আর কি। আর ডাইল হইল গিয়ে একশো দশ টাকা, চিনি একশো বিশ টাকা। চাউল আর কি গেছে সপ্তাহ এই সপ্তাহে একটু দাম বেশি, বাজারটা বাড়াই আর কি। চাউলের বস্তা প্রতি একশো টাকা করে বাড়ি গেছে বর্তমানে। যে চাউল আগে বত্রিশশো বেশি, এখন তেত্রিশশো বেচা লাগে।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart pharma and surgical shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
মোটামুটি স্বস্তির আভাস পাওয়া গেল মাছের বাজারে। সরবরাহ বেশি হওয়ায় সব ধরনের মাছই মিলবে সাধ্যের মূল্যে।
এসে সপ্তাহ কি এই সপ্তাহ মাছের দাম একটু কম আছে। বোয়ালের কেজি এখন আগে বেশি আমরা এক হাজার টাকা বারোশো টাকা বোয়ালের কেজি, এখন বেশি আর আটশো সাড়ে সাতশো টাকা বোয়ালের কেজি। বড় একটা একটা বেশি আর বারোশো টাকা কেজি, ছয় কেজি সাত কেজি ওজনের একটা, তা আগে চোদ্দশো পনেরোশো টাকা কেজি আছে। ডাঙ্গর ভাবি একটা একটা বেশি আর আমরা চারশো সাড়ে চারশো টাকা কেজি বেশি আর আগে আছিল ছয়শো টাকা কেজি। নদীর বড় টেংরা একটা একটা আগে বেশি ছিলাম পাঁচশো ছয়শো টাকা কেজি, এখন বেশি আর চারশো টাকা কেজি। নদীর রিটা মাছ, রিটা মাছের কেজি বেশি আমরা পাঁচশো টাকা, আগে বেশিতাম ছয়শো সাড়ে ছয়শো টাকা আগে কেজি বেচতাম। বড় ইলিশ দেড় কেজি সাইজের একটা একটা বেশি আর দুই হাজার আড়াইশো টাকা কেজি বেশি আর দেড় কেজির ভিতরে একটা একটা বেশি আঠারোশো সাড়ে আঠারোশো টাকা কেজি বেশি। আর পানি আছিল অতদিন বেশি, এখন পানি যত কমে তত মাছ মরে।
এদিকে বাড়তি দর ডিম ও ব্রয়লার মুরগির। গেল সপ্তাহের অনুপাতে দশ টাকা বেড়েছে ব্রয়লারে।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো সত্তর টাকা, খুচরো হলো একশো নব্বই টাকা। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো সত্তর, খুচরো হলো ছয়শো। সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুইশো আশি, খুচরো হলো তিনশো। আর ডিমের পাইকারি বাজার হলো পঞ্চাশ, খুচরো হলো পঞ্চান্ন। আর কোয়েল পাখির রিজেক্ট যেটা, এটা হলো ষাট টাকা। বুলেট যেটা, এটা হলো বুলেট যেটা হলো এটা হলো পঁয়তাল্লিশ। আর রেডি পাখি একটা আছে পঁয়ত্রিশ। ব্রয়লার মুরগি পার কেজিতে দশ টাকা বাড়ছে।
সরকারি রেটের উপরে বিক্রি হয় না এখন, কাঁচামাল তো আর আপডেট হইব, বাজার কমবো বাড়বো কমবো বাড়বো। ডিমর রেটটা এখন সাড়ে বারো টাকা পিস, আলিপড়ের তেপ্পান্ন টাকা। এখন মাল নাই হিসাবে চতুর্দিকে পানি আছে হিসাবে সবাই বাচ্চা তুলতে পারছে না, এর কারণে এখন বাজারটা বলান।
অন্যদিকে আগুন সবজির বাজারে। সব ধরনের সবজি কেজিতে বেড়েছে দশ থেকে পনেরো টাকা, যা নিম্ন ও মধ্য আয়ের মানুষদের কপালে টেনেছে চিন্তার ভাঁজ।
সপ্তাহের থোড়া থোড়া বাড়াইছে। টমেটোও বাড়ছে স্যার, টমেটো একশো ষাট টাকা, ক্ষীরা ষাট টাকা, চিচিন্দা পঞ্চাশ টাকা, জিঙ্গা ষাট টাকা, বেগুন সত্তর টাকা, ফুরল হইল গিয়া ষাট টাকা, মূলা পঞ্চাশ টাকা, জালি এটা সাইজের উপরে মনে করো পঞ্চাশ ষাট সত্তর আশি, ওগুলা কফল তিরিশ টাকা, আলু পঁচপান্ন টাকা, আর মরচর কেজি দুইশো টাকা, ডুলার কেজি সাড়ে তিনশো টাকা। বাড়ছে তো মরিচ বাড়ছে, ডুলা বাড়ছে, টমেটো বাড়ছে। মরিচ তো একশো ত্রিশ টাকা কেজি আছিল, বর্তমানে দুইশো টাকা, একশো নব্বই টাকা ওগুলা বিকে। গাজর মনে করো আগে একশো ষাট বেচা যাইতো, এগুলা একশো আশি দর বাড়ছে।
নান্দনিক ডিজাইন ও অত্যাধুনিক সকল সুবিধা নিয়ে আরও এক ধাপ এগিয়ে আলিশা সেন্টার। বিয়ে, জন্মদিন, আকিকার মতো যে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজনে আমরা প্রস্তুত সুবিশাল পরিসরে। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন আলিশা সেন্টার, নবাং মাথিউরা রোড, বিয়ানীবাজার, sylhet.